মানুষের মস্তিষ্ক যদি কম্পিউটার হতো তাহলে প্রতি সেকেন্ডে 38,000 ট্রিলিয়ন কমান্ডের সমাধান করতে পারত, যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার ব্লুজিন মাত্র 0.002% কাজ করতে পারে। অথচ আমরা অনেকে নিজের মেধার দোষ দিয়ে ভাগ্যকে পরিবর্তন করতে পারি না। আমরা অনেকে চিন্তা করি আমি তো অতটা মেধাবী না, আমি চাইলেও কিছু করতে পারবো না। এই যে কিছু করতে পারবো না, এই চিন্তা থেকে আমরা আসলে কিছু করতে পারি না। অথচ আমাদের মস্তিষ্ক যেই পরিমাণে শক্তিশালী, আমরা চাইলেই কিন্তু একে ব্যবহার করে নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি। সুতরাং নিজের ভাগ্য এবং মেধাকে দোষ না দিয়ে বরং নিজের কাজ ভালোভাবে করুন এবং নিজেকে সফলতার অনন্য উচ্চতায় নিয়ে যান।
আমরা এখনো প্রতিবন্ধী শব্দটিকে গালি হিসেবে ব্যবহার করি। তৃতীয় লিঙ্গের মানুষজনকে আমরা তুচ্ছ মনে করি। আমাদের দেখার চোখ ভুল। আমরা যেখানেই তাকাই সবখানে অন্যকে ছোট করার, তুচ্ছ তাচ্ছিল্য করার চিহ্ন স্পষ্ট। আমরা আজ গাড়ি কিনলে ভুলে যাই গতকাল আমরা বাসে চড়েছি। আমরা কোনো উপায়ে যদি আয় রোজগার করা শুরু করি তাহলে আমাদের কাছে বাকি সবাইকে এলিয়েন মনে হয়, কারণ আমাদের দেখার চোখ ভুল। আমি কখনোই কারো খুব প্রিয় বন্ধু হতে পারিনি, কারো সেই প্রাণপ্রিয় বন্ধু হয়ে উঠতে পারিনি যাকে সে সবার আগে জায়গা দেবে। কারো সেই প্রাণপ্রিয় মানুষ হয়ে উঠতে পারেনি যার জন্য কেউ আলাদা করে প্ল্যান বানাবে। কেউ যে ভালোবাসে না এমনটা নয়, সবাই ভালোবাসে, কিন্তু আমাদের মতো মানুষদের জায়গা কখনোই প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে থাকে না। হ্যাঁ, হতে পারে তাদের জায়গা সবসময় আমাদের প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতেই থাকে, কিন্তু আমাদের জায়গা তাদের কাছে শুধুমাত্রই ব্যাকআপ প্ল্যান কিংবা সেকেন্ড চয়েস হিসেবে। প্রথম সারিতে থাকা মানুষজন যখন অনুপস্থিত থাকে তখন ডাক পড়ে আমাদের। অবশ্য তাতে আবার আমাদের কোনো আক্ষেপ নেই, রাগ কিংবা অভিমানও নেই। তারা খুশি হলেই আমরা খুশি, তারা আনন্দ পেলেই আমরা আনন্দ পাই, তাদের সাকসেসেই আমরা গর্ববোধ করি। আবার তারা বিপদে পড়লে আমরা পাশে গিয়ে দাঁড়াই। তারা যে আমাদের পাশে দাঁড়ায় না এমনটা নয়, তারাও দাঁড়ায়, তবে সেটা কতটা দায় সারার মতো দাঁড়ানো তা আমার জানা নেই। যাই হোক, আমাদের মতো মানুষগুলো যতই অপ্রয়োজনীয় হোক না কেন, আমরাও নীরবে তাদের জীবনে একটা ভূমিকা পালন করি, একটা সেতুর ভূমিকা। আমরা সব সময় সবাইকে জুড়ে নিতে পছন্দ করি, সব সময় সবাইকে হাসি খুশিতে মাতিয়ে রাখতে পছন্দ করি। নিজে জীবনে যাই করেছি না করেছি, অন্যকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য সব সময় সাহস জুগিয়ে যাই। সে যখন তার গন্তব্যে পৌঁছে যায় তখন আমরা ঠিক ততটাই খুশি হই যতটা আনন্দ সে নিজে উপভোগ করে। এতেই যেন আমাদের সুখ, এতেই যেন আমাদের আনন্দ। আজকের এই ভিডিওটি সেই সব মানুষদের জন্য যারা সব সময় অন্যের পাশে থেকেও কারো প্রিয় হয়ে উঠতে পারেনি।
আজকাল ফেসবুক কিংবা অন্য কোনো সোশ্যাল সাইটে মেয়েদের এক শাড়ি বা পোশাক রিপিট না করাটাকে অনেকেই খুব ক্লাসি মনে করেন। অনেকেই আবার এক শাড়ি একবার পরে ফেললে সেটাকে পুরনো মনে করেন। এক শাড়ি পরে একবার ফেসবুকে ছবি আপলোড করলেই নাকি সেটা পুরনো হয়ে যায়। সত্যি কি তাই? একটি শাড়ি হোক সেটা 10,000 টাকা কিংবা 400-500 টাকার সুতি শাড়ি, একবার পরলেই কিন্তু সেটা পুরনো হয়ে যায় না। আবার এক পোশাক পরে একবার ছবি আপলোড করলেই সেই পোশাক আর পরা যাবে না, ব্যাপারটা এমন নয়। এমন মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা কেউই তো মুকেশ আম্বানির বংশধর নই, তাই না? অনেক মানুষ তো এমন আছেন, এক শাড়ি পরে 2-3 বার ছবি পোস্ট করলে বলেই ফেলেন, এক শাড়ি পরে আর কয়বার ছবি আপলোড করবে। আমি বলি তাদেরকে ব্লক করে দিন। I repeat, তাদেরকে ব্লক করুন। এমন মন মানসিকতার মানুষ দু একজন আপনার ফ্রেন্ড লিস্টে না থাকলে আপনার খুব একটা ক্ষতি হবে না। আপনি প্রতিবার ভিন্ন ভিন্ন শাড়ি পরে ভিন্ন ভিন্ন পোশাক পরে ছবি আপলোড করতে পারলেও সবার কিন্তু সেই সাধ্য নেই। তাই আমি মনে করি ফিল ফ্রি হয়ে আপনি যে পোশাক কিনেছেন সেই পোশাক পরে যতবার খুশি ছবি আপলোড করুন।